তার একটা নমুনা শুনিয়ে দিচ্ছি যেদিন রসুল মদিনা থেকে মক্কায় যাচ্ছেন ব্যাক করে ফিরে কারণ মক্কা ছাড়ার সময় মক্কার মাটিতে হাত থেকে বলেছিলেন মক্কার মাটি আমি যাচ্ছি কিন্তু তোকে ভুলতে পাচ্ছি না তোকে আমি ছাড়তে পাচ্ছি না কারণ এখানে শৈশব কেটেছে কৈশোর কেটেছে যৌবন কাটছে আর চলে যেতে হচ্ছে তুই খুব ভালোবাসি ফিরে আসবো তাই মদিনা থেকে যেদিন মক্কায় ব্যাক করছেন সেদিন সাথে এক জামাত লোক আছে মাকামে হাররাতে এসে রসুল সাথীদেরকে কবরস্থানের বাইরে দাঁড় করালেন আর বললেন এখানে দাঁড়াও সাথে কে কে আছে একবার ঠান্ডা মাথায় শুনে নাও আবু বাকার সিদ্দিক আছে উসমানে গানি আছে আলিয়ে হায়দার আছে ওমরে ফারুক আছে আশারা এ মোবাসেরা আছে আল্লাহ নবী সবাইকে বাইরে রাখলেন আর বললেন তোমরা এখানে দাঁড়াও আমি ভিতরে যাচ্ছি আমি ভিতরে যাচ্ছি ভেতরে কান্নার আওয়াজ শুনলে আসবে না দেরি হলেও আসবে যদি বলে না রাসুল সবাইকে বাইরে রেখে দিলেন কাউকে নিয়ে গেলেন না টুকটুক টুকটুক করে ভিতরে গেলেন আর ভিতরে যাওয়ার পরে মায়ের কবরের কাছে দাঁড়ালেন মনটা বড় ভার হয়ে গেছে আম্মাদান আমিনার কবরের কাছে দাঁড়িয়েছেন আর দাঁড়িয়ে মায়ের কবরে তাকিয়ে মনটা ভার হয়ে গেছে আর বলছে মা এইখানে তুমি আমাকে নিয়ে এসে আব্বার কবরটা দেখাচ্ছিলে আর বাপের কবর দেখে ফিরলাম আর তুমিও এইখানেই বিদায় নিলে তাই তোমার কাছে ফিরে এসেছি সেদিন আমাকে একা রেখে দিয়ে গিয়েছিলে আজকে সাথে একটা গোটা জামাত রয়েছে যেদিন আমার সাথে কেউ ছিল না সেদিন আপনি আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছেন আর গোটা জামাত আছে মা তুমি যদি দেখতে পেতে লাউকুন্তি হাইয়ান তুমি যদি দেখতে পেতে তুমি যদি বেঁচে থাকতে তাহলে দেখতে আমি কত বড় জামাত এনেছি কিন্তু তুমি তো আর দেখতে পাচ্ছ না তাই তোমার কাছে এসেছি মা একবার যদি আমাকে ইয়া মুহাম্মাদ বলে রাখবেন ইয়া বলে আপনি যদি আমাকে একবার ডাকতেন আর আমি মুহাম্মাদ যদি নামাজ পড়তাম আর নামাজটা যদি ফরজ নামাজ হতো ও নামাজটা ভেঙে দিতাম ছুটি আপনার ডাকে সারা দিতে সামনে আসতাম আপনার প্রথম সারা দিতাম পরে গিয়ে আল্লাহর হুকুম আদায় করতাম ওই রামেশ্বরপুরের লোকেরা যে তার মাকে শোনাচ্ছেন মা তুমি ডাকলে প্রথম তোমার ডাকে দিতাম পরে আল্লাহর হুকুম আদায় করতাম এরকম মা ডাকে আর আমি সারা দিন না সরে থাকি এর পরে আমি কি স্বভাব পাবো আর কতটা দেখি পাবো ভেবে দেখি রাসুল শুনিয়েছেন যে মা ডাকলে আমি প্রথম সাড়া দিতাম আর আমি মা ডাকলে কি এড়িয়ে যেতাম কখনো মায়ের কাছে আসতাম না আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা তাই আজকে জল চাষ লাস্ট কথা শুনিয়ে দিচ্ছি কখনো ভুলে যাবেন না কখনো ভুলে যাবেন না যে নবীর শূন্যতের বাইরে গেলে আপনি পরিত্রাণ পাবেন পাবেন না আমার বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা এজন্য কবর একা জাদ করা শূন্যত রাসুল গেছেন আপনাকে শোনালাম মনে থাকবেন সে আমার বাবা যদি আমার শোনাচ্ছেন বন্ধু আমার আব্বা মা মারা গেছে যদি সত্যি আপনি যোগ্য সন্তান হন আর আজ আমার সব লোকের বলে যাচ্ছি জীবনের গুণা যদি এক জায়গায় দাঁড়িয়ে মাফ করাতে চান তাহলে শুনে নেন বিখ্যাত আলেম হতে হবে না মারাত্মক হাফেজ হতে হবে না সাংঘাতিক বক্তা হতে হবে না বিশাল বড় বোঝর করা সাহেব হতে হবে না শুধু পবিত্র হলেই হবে পাক সাপ হলেই হবে আপনি পবিত্র হবেন পাক সাপ হবেন ফজরের নামাজটা পড়বেন বাড়ির ফিরে যাবার আগে টুক টুক টুকটুক করে মায়ের কবরের কাছে দাঁড়াবেন আব্বার কবরের কাছে দাঁড়াবেন দাঁড়িয়ে তাকাবেন আর বলবেন আব্বা অনেক দিন হয়ে গেল চলে এসেছ একবারও দেখা করতে আসো নাই তাই আমি দেখা করতে এসেছি বাপের কবরের কাছে দাঁড়ানোর পরে ভালো করে দেখার পরে একটু মোহাব্বতে কবরের কাছে বসবেন মাথা ঠেকাবেন না বসবেন কবরের উপর হাতটা রাখবেন আর বলবেন মা তুমি আমাকে ভুলে গেছো আমার যদি জীবনে কোনো ভুল হয়ে থাকে আমি তোমার পায়ের কাছে হাত থেকেছি তুমি আমাকে মাফ করে দাও আর এমন করে ভুল করব কোনো না আপনি যখন মায়ের কবরের কাছে বসবেন মায়ের কবরের উপরে হাতটা রাখবেন মায়ের কবরের উপরে হাতটা যখন রাখবেন মায়ের রুহটা আল্লাহর আশ পর্যন্ত পৌঁছাবে আর আল্লাহর কাছে শোনাবে আল্লাহ আমার বাচ্চা অন্যায় বুঝতে পেরেছে ভুল বুঝতে পেরেছে ফিরে এসেছে আল্লাহ তুমি আমার বাচ্চাকে ক্ষমা করে দাও রা জুল জালাল বলে ফের বান্দা কি করেছে আমি দেখেছি কি বলেছে আমি শুনেছি তবু চুপ করে আছি শুধু তোর জন্য তোর জন্য তোকে সাক্ষী রাখার জন্য তুই বল এসেছে বললে হ্যাঁ আল্লাহ বেটা বাপের কবরের কাছে এসে হাত পেতেছে বলে কি শোনাচ্ছে আমাকে ও কি বলতে চাচ্ছে বলছে আল্লাহ কবরের কাছে দাঁড়িয়ে তোমার কথাটাই তোমাকে শোনাচ্ছে রব্বির হাম হোমা শিশুকালে এত অন্যায় করেছি তার শেষ নাই কিন্তু যখন আব্বা বলে ডেকেছি মা আর আব্বা কোলে তুলে দিয়েছে নামাই নাই শুনেছি তুমি নাকি বাপের থেকে সত্তর গুণ বেশি ভালোবাসো তাই আমি আল্লাহ বলে ডেকেছি আমি আল্লাহ বলে ডেকেছি আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও রাবজাল বলে ফেরিসটা মায়ের কাছে আসতে দেরি আমার রাজি হতে দেরি হয় নাই বাচ্চার দোয়া করতে দেরি আমার ক্ষমা করতে দেরি হয় নাই তাই তুই সাক্ষী থাক সন্তানের চোখের পানির বিনিময়ে ওর জীবনের গুণাটা প্রথম মাফ করে দিয়েছি আর ওর কান্নার কারণে ওর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে অয় রামেশ্বরপুরের বাবাজিরা মাকে যদি জান্নাতি করতে চাও তো ভাড়া করা মলবিআনা ভুলে যাও নিজে কবর দাঁড়িয়ে দোয়া করা শিখে যাও দোয়া নিজে করো কাউকে দিয়ে নয় আমার বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা ভাইয়েরা না শুধু মানুষরা আপনার কোলের সন্তান মারা গেছে বারবার মনে হচ্ছে বাচ্চার কথা তাই মাদ্রাসার অনেক ছেলে খাইছেন অনেক হুজুর নিয়ে দোয়া করেছেন কি পেয়েছেন আমি জানি না তবে আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি আজকে শুনে রেখে যখনই বাচ্চার কথা মনে হবে তখনই গ্রামের এটি মিসকিন গরিব বাচ্চা মাদ্রাসার কচি কচি বাচ্চা সবগুলো দাওয়াত করবেন সবাইকে ভালো খাবার খাওয়াবেন একই লাইনে বসাবেন যখন বাচ্চাগুলো খাবে তখন আপনি মুখের দিকে ভালো করে তাকাবেন আর তাকানোর পরে ওখানে বাচ্চা থাকবে আর আপনি টুকটুক টুকটুক করে সোজা কবরস্থানে চলে যাবেন গিয়ে বাচ্চার কবরের কাছে বসে বলবেন একা ঘুমাচ্ছিস আমি তোর হতভাগা বাপ একবার মনে করলি না একসাথে যখন সবাই খানা খেত তোকে দেখতে পেতাম না তখন খাবার থেকে উঠে তোকে খুঁজতাম তোকে ডেকে এনে খানা বসাতাম তুই খেতেসেন আমি দেখতাম আজ আমার ঘরের বারান্দাতে কত বাচ্চা এক লাইনে খাচ্ছে সবাই খেতে বসেছে আমি সবার মুখের দিকে তাকিয়েছি কিন্তু তোকে দেখতে পাই নাই তাই সোজা তোর কবরের কাছে চলে এসেছি সোজা তোর কবরের কাছে চলে এসেছি আব্বা রে আজ আব্বা বলে ডাকার মতো আমার কাছে কেউ নেই আজ আব্বা বলে আমার কাছে আবদার করার মতো কেউ নেই তাই নিরুপায় হয়ে তোর কবরের কাছে এসেছি তুই ভালো আছিস তো আমি তোকে রাখতে পারবো না তাই তুই করে নেমে চলে গেলি এরপরে হাতটা তুলে রবের কাছে বলুন আল্লাহ বলেছেন অনিবার্য কবর হয় একটা মাতার দোয়া তার এক একুলা দিঘি ওই সময় বাচ্চার কবরের কাছে বসে হাতটা কবরে ঘষেছেন হাত দুটো ধুলো ভর্তি হয়ে গেছে চোখ দুটো পানিতে ভর্তি হয়ে গেছে রবের কাছে হাত তুলে বলুন অগপড় রাдикаর আলাম তোমার নবী বলেছে মাতা দোয়া করলে তুমি নাকি কখনো ফেরাও না আমি হতভাগা বাপ নিরুপায় হয়ে ব্যাটার কবরের কাছে বসে আছি পালওয়ারদিনার আলাম আমার জীবনে যদি কোনে একটা ভালো কাজ করে থাকি আজকে যে বাচ্চাগুলো খাওয়াচ্ছি একটা বাচ্চার খাওয়া যদি কবুল হয়ে থাকে আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করে নিন আমার বাচ্চার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন রাত্রে ঝুল জালাল রে বান্দা এসেছে আজ বাপ এসেছে বেটার কবরের কাছে আর আমি এসেছি আমার বান্দার কাছে আজ পর্দা তুলে নে আমি দেখতে চাচ্ছি ও বাপ বেটার জন্য কি চাইতে পারে আর আমি আমার বান্দার জন্য কি দিতে পারি ও কতটা নিতে পারে আর আমি কতটা দিতে পারি আর চ্যালেঞ্জের মুখে এসেছি ও নিয়ে বিরক্ত হবে আমি নিয়ে বিরক্ত হব না ও খালি আমার কাছে বলবেন আমি দেবো কারণ আমার ন্যাবি বলেছে আমার হাবিব বলেছে পিতা দোয়া করলে ফেরাবে না আমি কথা দিচ্ছি ফেরাবো না আল্লাহ বলে বাপ দুটো হাত তুলেছে পারুয়া দিঘা আল তুমি আমার বাচ্চাকে খাওয়া করে দাও না তুমি আমার বাচ্চাকে মাপ করে দাও না আল্লাহ আমি হতভাগা বাপ বাচ্চাকে কোলে রাখতে পারলাম না যে আদর করে কপালে চুমে খেয়েছিলাম সেই আদর করে আবার তাকে গোসল করালাম আমার বন্ধু আজকে বলে দিয়ে চলে যাচ্ছি বাচ্চা মারা গেলে গোসল আপনি নিজে দেবেন পাড়ার কাউকে দেবেন না মা মারা গেলে বেটি আপনি গোসল দেবেন আব্বা মারা গেলে সন্তান আপনি গোসল দেবেন যখন সন্তান মারা যাবে আর আপনি পিতা নিজে গোসল দেবেন তখন গোসলের পানিতে ব্যাটার গোটা শরীর ধুয়ে যাবে আর চোখের পানিতে গোসলের পানিটা মাখামাখি হবে পানি পরিবার মনে হবে জীবনে কতবার গোসল করিয়েছি তুই ছটফট করেছিস পালিয়ে গেছিস আজ আর পালাচ্ছিস না কতবার গোসল করিয়েছি তুই লাফাতিস আর একবারও লাফাচ্ছিস না আমি তোকে সাবান মাখাচ্ছি আমি তোর গায়ে পানি ঢালছি একবারে বলছিস না যে আব্বা আমার ঠান্ডা লাগছে বাচ্চাকে গোসল দিলে বাপের কলিজার উপর যে দাগ পড়ে এটা জাহান নামের আগুন থেকে সব থেকে মহা ঔষধ অয় মুসলমানের ছেলে বাচ্চার গোসল চলছে বাপ গোসল দিচ্ছে আর গোসলের পানি আর চোখের পানি দুটো পাইরে চলছে গোসল হয়ে গেছে কাপনের কাপড়টা নিজে কাটেন দোকানদারকে দিয়ে কাটাবেন না চাইছে সে হাজি সাহেব হোক আর মূল সাহেব হোক ফেরেশতা হোক আর জিবরাইল হোক কারো দিয়ে কাটাবেন না কাপড়ের কাপড়টা কিনে আনবেন নিজে কাটবেন নিজে হাতে কাটবেন আর মনে মনে করবেন বাপ ঈদের দিনে তোকে জামা কিনে দিয়েছি কুরবানি তো কিনে দিয়েছি কোথাও বেড়াতে গেলে কিনে দিয়েছি কোনো কালার তোর পছন্দ হয় নাই এই কালারটাই তোর পছন্দ ছিল এটাই তো সব থেকে ভালো লেগেছিল তাই আমি নিজে কেটে দিচ্ছি দিয়ে তো জামা না জামা যখন বাপ কাটবে জামা যখন কাটবে আর মনে মনে করবে মারে কত রকমের সালবার কামিজ কিনে দিয়েছি তোর কোনোটা পছন্দ হয় নাই এইটা পছন্দ ছিল তাই আমার হাতে কাটতে হলো বাপ বেটির যখন কাফনের কাপড় কাটবে তো তখন কাঁচির ডকটা কাপড়ের উপরে হবে আর আঘাতটা নিজের কলিজার উপরে চলবে মুসলমান শুনে রাখেন কাঁচির ডগেতে চোখের পানিও পড়বে আর জুল ভিজবে বলে যার বাচ্চার গায়েতে বাপের চোখের পানি পড়ে আছে যার কাপড়ের উপরে বাপের চোখের পানি পড়ে আছে অন্ধকার কবরে জানা যার পরে তুমি প্রথম নামবে আর বাচ্চাকে দু হাতে একা কোলে করে নেবে একা কোলে করে নেবে কবরে শোয়াবার আগে কবরে একবার হাত বুলিয়ে নেবে আমার বাচ্চা শোবে আমার বাচ্চা ঘুমাবে যেন কষ্ট না হয় কোনো শক্ত পাথর বা শক্ত মাটি না থাকে তাই নিজে হাতে কবরের ভিতরটা ভালো করে একবার মুছে নেবেন হাত বুলিয়ে নেবেন বাচ্চাকে কবরে শুইয়ে দিয়ে মুখটা খুলে একবার আদর করে সালাম দেবেন কপালে খেয়ে বলবেন আব্বা ঘুমা আমি খুব তাড়াতাড়ি আসবো তোকে বিছানায় শুইয়ে রেখে আমি যে কাজে গেছি সেখান থেকে ছুটে খুব তাড়াতাড়ি এসেছি তোকে ভুলতে পারি নাই আজ তোকে শুইয়ে দিয়ে যাচ্ছি তুই ভাবিস না তোর বাপ তোকে ভুলে গেছে তোকে রেখে চলে যাচ্ছে কিন্তু তোকে ভুলে যায় নাই তোকে রেখে দিয়ে যাচ্ছে আমার আল্লাওয়ালা ভাইয়েরা ব্যাটাকে বাপ খবরে সোয়াবে বাচ্চা মেয়েকে বাপ খবরে সোয়াবে আর আদর করে শুইয়ে দিয়ে ওখান থেকে ব্যাক আসবে আমার বন্ধু কবর থেকে উঠে পালাবেন না কার কার ভাত হলো হলো আর আর না না কে কে খানা খেলো কি পেলো পেলো না দেখবেন না বসবেন চুপ করে সবাই মাটি দিয়ে চলে যাবে আপনি বসে থাকবেন আপনি যাবেন না সবাই যখন চলে যাবে ব্যাটার কবরের উপরে বেটির কবরের উপরে আব্বা মায়ের কবরের উপরে নিজে হাতটা বোলাবেন আর বলবেন এখানে ঘুমা সবাই চলে গেছে তো আমি চলে যাচ্ছি কিন্তু তোকে ভুলে যাই নাই তোর ব্যথা বুকে ভরে নিয়ে যাচ্ছি তুই একা ঘুমা কথা দিচ্ছি আমি খুব তাড়াতাড়ি আসব কেউ আসার আগে আমি আসব কারোর আসার আগে আমি আসব বিশ্বনবী জানাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আমাজান ফাতেমাতজোহরাকে আদর করে বলে গেছে বেটিরে কাঁদিস না সর্বপ্রথম আমার সঙ্গে তোমার দেখা হবে তুমি সর্বপ্রথম আমার কাছে আসবে এই সান্ত্বনা দিয়ে আল্লাহ রাসুল গেছেন তো জহরার যেখানে চোখ ভরা পানি ছিল ওখানে তিনি পানি বন্ধ করলেন আম্মা যান আয়সা জিজ্ঞাসা করলেন ফাতেমা ডুকরে ছেলে বুক ফাটা কান্না নিয়ে ফের গেলে আর বাপের কাছ থেকে কি শুনিয়েছে চুপ করে গেলে আম্মা জান ফাতেমা তো জোহরা শুনিয়েছেন আব্বা বলে গেছেন আমার সঙ্গে আমার আব্বার প্রথম দেখা হবে আমার সঙ্গে আমার আব্বা প্রথম সাক্ষাৎ করবে তাই আমি গেছি ভুলে গেছি আপনি আপনার বাচ্চাকে কবরে রাখুন মাকে কবরে রাখুন আর কখন চুমকে বলেন মা আমাকে ফেরে চলে যাচ্ছিস তো আজ থেকে আর কাউকে মা বলার মতো আমার থাকবে না আজ থেকে জীবনে মা বলে হাজারবার ডাকবো কিন্তু কেউ সাড়া দেবে না তবুও তোকে বলে যাচ্ছে আমি আসবো আমি ভুলবো না বলে তুই তাকিয়ে দেখ শুনে রাখ কেমন করে বাচ্চা বসেছে কবরের কাছে কেমন করে বাপ বসে আছে বাচ্চার কবরের কাছে ওই বাপ ব্যাটার কবরের কাছে যতক্ষণ বসে আছে ততক্ষণ ও আমার রহমতের ছত্র ছায়াতে বসে আছে আল্লাহ পাক রাম্বাল আলমিন বলেন ওই বাচ্চার চোখের পানির বিনিময়ে বাচ্চার জীবনের গুণা মুছে দিয়েছি আর বাপের কবরটাও জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি এই আল্লাহ নামে শুনিয়েছেন সন্তান তুমি দোয়া করবে আল্লাহ শোনাচ্ছে বাচ্চা তুমি দোয়া করবে কাউকে পাঠাবে না এই মুসলমান আজও পর্যন্ত বাপের কবরের কাছে দোয়া চাইতে পারলাম না কাকে ভাড়া করে নিয়ে গেছি কাকে সাথে করে নিয়ে গেছি কাকে দিয়ে দোয়া করাচ্ছি আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানীজন বুদ্ধিজীবীরা এজন্য আজ থেকে নিয়ত করি আমি দোয়া একা করবো ইনশাআল্লাহ যে আল্লাহ নবী বলেছেন কোন আলিমা আলিম কিংবা এটা সেই কারখানা যেখান থেকে আপনার সন্তান বড় হলে আপনার জন্য দোয়া করতে পারে যেখান থেকে আপনার সন্তান বড় হলে আপনার কবরের কাছে যেতে পারে যেখান থেকে আপনার সন্তান বড় হলে আপনার জন্য আল্লাহর কাছে ফাজিয়াত করতে পারে আমার আল্লাহ ভাইরা আমার গ্যালোজনরা সুদী মরুচা আমার সোনামুনি মায়েরা বোনেরা আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবাত তৌফিক দান করুন বলুন আমিন বলেন এই কারখানা এই কারখানা আপনার আমার বাঁচানোর দরকার হ্যাঁ না বলেন বাঁচানো দরকার হ্যাঁ না না আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা এখানকার যত গোলামার আছে তাদের তাবাকুল আল্লাহর উপরে পাক্কা আছে তাই তো দুশো বাচ্চা ভর্তি নিয়েছে আমি তো দশটা বাচ্চা খাওয়াতে আমার মাথা ঘুরে যায় দশটা বাচ্চা হলে আমার কপালে ঘাম শুকায় না মাঘ মাসে শীত কপাল দিয়ে দর করে ঘাম আসে যারা দুশো বাচ্চা ভর্তি নিয়েছে তাদের অবস্থা কি হয়ে আছে দিনে পাঁচ কেজি চাল সিদ্ধ করলে বাড়িওয়ালার মাথা খারাপ হয় প্রতিদিন পাঁচ কেজি চাল লাগছে কি করে সংসার চলবে রে বাবু পাঁচ কেজি চাল হেনা না বলেন পাঁচ কেজি চালের খরচা হলে মাথা ঘুরে যায় যেখানে পঞ্চাশ কেজি চাল লাগে পঞ্চাশ কেজি চাল এক এক বেলাতে লাগে বলেন না সেখানকার মানুষের অবস্থা কেমন হয় তারা কি করে সংসার চালায় চালানোর মালিককে আল্লাহ এই ভরসা রেখে তারা আজও পর্যন্ত আগিয়ে চলেছে আমরা কমপক্ষে তাদের সাত দেবে ইনশাল্লাহ বলেন দেবে ইনশা দেবে ইনশাল্লাহ তো বলেন এই মাদ্রাসা এই মাদ্রাসার জন্য আর এতিন বাচ্চাদের মুখে দুমুটো ভাত তুলে দেওয়ার জন্য যাদেরকে দুমুটো খাওয়ানোর পরে আপনি দোয়া করলে আল্লাহ মকবুলের খাতায় নেবে বলেন ওই বাচ্চাদের মুখে দুমুটো ভাতের জন্য মাদ্রাসার এতগুলো কাজ বাকি আছে তার জন্য বলেন কোন কোন বন্ধু আছেন মাসে মাসে একটা করে হাজার টাকা দেবেন আহ বলেন কোন কোন বন্ধু আছেন একটা করে হাজার টাকা দেবেন তাড়াতাড়ি হাত তোলেন দেরি করেন না এ বাবাজিরা মাসে একটা হাজার টাকা দেবে বলছে হজুর অনেক চাপ হচ্ছে এক হাজার টাকা মাসে মাসে পারা যাবে না কি খুব চাপ হচ্ছে খুব বেশি চাপ হচ্ছে কি বলে খুব বেশি চাপ হচ্ছে এ বাবাজি আমার সন্তানের সারা জীবনের ভালোবাসার বিনিময়ে আমার সন্তানের সারা জীবনের শান্তির বিনিময়ে একটা হাজার টাকা খুব চাপ হয়েছে খুব বেশি চাপ হয়ে গেছে একজন বন্ধু নেই যে দশটা হাজার টাকা দেবে একজন বন্ধু কম্পকে দেখি একজন আল্লাহওয়ালা তাহলেই জানতে খুশি হবে যে একজন বন্ধু ইনশাল্লাহ হাত তুলেছে আমার দোয়া করতেও ভালো লাগবে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবো সফরের হালাতে যে আল্লাহ যেন বনিময় বদলা দেয় একজন আছে ইনশাল্লাহ একজন একবারে না পারলে দশ বারে দেবে একবারে না পারলে দশ দেবে এক বছর ধরে শোধ করবে আছে কোনো বন্ধু ইনশাল্লাহ আছে আল্লাহওয়ালা একজন নাই আহ আলহামদুলিল্লাহ বললে হুজুর একজন ইশারা করে বলেছে যে বিনা নামে নাম বলবেন না বাকি আমি দশ হাজার টাকা দেবো একবার তোক বির দেখি না রাই থাকবি এরা টাকাও দেবে না আওয়াজও দেবে না ফেরেশতা বলছে নামটা লিখবো লিখবো কি করে কম্পি আওয়াজটা দিয়ে তো শরীর আমার আল্লাহওয়ালা ভাইয়েরা জ্ঞানী জনের সুধী মানুষেরা আমার সোনামণি মায়েরা মনিরা দশটা হাজার টাকার কথা বলেছি গোপনে একজন বলেছে ওপেন একজন বলুক একটা জোড়া অখালাক না বাজা একটা জোড়া বেশি নয় একটা জোড়া তাড়াতাড়ি বলে দিন সে আল্লাহ এ বাবাজিরা আল্লাহওয়ালা ভাইরা এক যা জোড়া আল্লাহ জোড়া চাইছেন সব জিনিসের জোড়া এখানে একটা জোড়া একজন আল্লাহর পেয়ারা আসে কারা চল মাত্র দশটা হাজার টাকা এ বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা সন্তানকে অসুস্থ থেকে বাঁচানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন জাহান্নাম নাম থেকে বাঁচানোর জন্য দশটা হাজারের ক্ষমতায় কুলায় নাই তাহলে আপনি আল্লাহকে কোথায় বিশ্বাস করেন আপনাকে তো আল্লাহ বিশ্বাস করানোর জন্য বাধ্য করিয়েছে যে সন্তানের পিছনে লক্ষ টাকা খরচা করতে সন্তানের সুখের জন্য আপনি লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন ওই সন্তানের সত্যিকারের সুখ জান্নাতে সুখ ওই জান্নাতে সুখের জন্য আপনাকে দশটা হাজার টাকা খরচা করার কথা বলেছে এখানে